বড় হয়ে তুই যখন ভালো চাকরি পাবি তখন তো আমার শুধু আরাম আর আরাম। তখন আমি পায়ের উপর পা তুলে শুধু খাবো আর খাবো। তোমার যত আজগুবি কথা, যাও কাজে যাও। হা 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 হা। আসি মা, তুই সাবধানে থাকিস। এ কি রোকেয়া, আজ তোর আসতে এত দেরি হলো কেন? কি আর করবো আপা, জানোই তো বাড়ির সব কাজ সেরে মেয়েকে খাইয়ে তবেই আমাকে আসতে হয়। সবই না হয় বুঝলাম, কিন্তু এদিকে মহাজন তো খুব রেগে আছে তোর উপর। তাড়াতাড়ি কাজে হাত লাগা।
এই যে রোকেয়া, এদিকে আয়।
মহাজন, আমায় ডেকেছেন?
হ্যাঁ বাপু, তোমাকে তো ডাকলাম। শুনি, কোন রাজকার্য করছিলে বাড়িতে যে আসতে এত দেরি হলো?